আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, সংবিধান ভেঙে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন সংবাদ মাধ্যম বক্স নিউজে এ তথ্য জানিয়েছে। মার্কিন গোয়েন্দা প্রধান হচ্ছেন তুলসী গেবার্ড। এই প্রথম কোনো হিন্দু ধর্মাবলম্বীকে মনোনয়ন দেয়া হলো। তাকে শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেন যুদ্ধ বন্ধে বিশেষ দূত নিয়োগের পরিকল্পনা ট্রাম্পের। পেরুতে বৈঠকে বসছেন জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি চিন পিং। এটি দুই নেতার তৃতীয় বৈঠক এবং সম্ভবত সর্বশেষও। তারা বিশ্বের বিভিন্ন ইস্যুতে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের যুদ্ধবিরতি নীতি গণহত্যার শামিল বলে জানিয়েছে জাতিসংঘ। গাজায় ইসরায়েলি হামলায় এক মাসে ২০ ত্রাণকর্মী নিহত। লেবাননে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে ৬ ইসরায়েলি সেনা নিহত। যুদ্ধবিরতির পরেও লেবাননে হামলার স্বাধীনতা চায় ইসরায়েল। ইরানে মানবাধিকার কর্মী আত্মহত্যা, শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদেই এমনটি হয়েছে বলে গণমাধ্যমে উঠে এসেছে। মৃত্যুর আগে সানজারি এক পোস্টে লিখেছেন, তিনি আশা করছেন একদিন ইরানিরা জেগে উঠবে এবং দাসত্বের শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসবে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।